আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন পোয়া মাছটা কিন্তু ঠিক এভাবে করে কেটে নেওয়া হয়েছে, আর একদমই ফ্রেশ ছিল এই পোয়া মাছগুলি। তো এভাবে কিন্তু কেটে নিলে খেতে খুবই টেস্টি হয় আর মাথাটা বেশি মজার হয়ে থাকে। তো ডাটাগুলিও কিন্তু কেটে নেওয়া হয়েছে। আর বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের এই পোয়া মাছের হাতের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো আমার শাশুড়ি মা কিন্তু ঠিক এভাবে করে রান্না করে থাকে, এভাবে সাথে সাথে কেটে সাথে সাথেই হলুদ মরিচ লবণ দিয়ে এভাবে মেখে তারপরে রান্না করে থাকে। তো এখানে কিন্তু মাছের সাথে দেওয়া হয়েছে আলু, ডাঁটা আর সেই সাথে হচ্ছে পরিমাণ মতো হলুদ মরিচ। আর এখানে বিশাল একটা হাঁড়ি দিয়ে রান্না হচ্ছে, কারণ বেশিরভাগই কিন্তু বিশাল হাঁড়ি দিয়ে রান্না করা হয়। তো এই কারণে আমি আর হলুদ মরিচের পরিমাণটা বলে দিচ্ছি না। তো এইখানে তবুও আমি একটু বলে দেব। তো এখানে হচ্ছে 2 টেবিল চামচ হলুদ দিয়েছে, মরিচ দিয়েছে 3 টেবিল চামচ, আর সেই সাথে কাঁচা মরিচ ফালি আর ডাটা আলু দিয়ে এইভাবে মেখে তারপর পরিমাণ মতো লবণ দিয়েছে, আর অবশ্যই সরিষার তেল দিয়েছে সেই সাথে। আর এইভাবে একটু মাখা মাখা হাতটা ধুয়ে পানি দিয়ে দিবে। তো বন্ধুরা, যাদের ভালো লেগেছে এই মাখানো তরকারি তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। আর এইভাবে তোমরা পোয়া মাছটা খেতে পারো, খুবই দারুণ এবং সুস্বাদু মজাদার হয়ে থাকে। এতটা মজার হয়ে থাকে আসলে ধারণার বাইরে, এতটা সুস্বাদু লাগে যে আলু আর ডাঁটার তরকারি দিয়ে আসলে খেতে কিন্তু অনেকটাই মজার হয়ে থাকে, তাও আবার আমার শাশুড়ি মায়ের হাতের। আসলে মায়ের হাতের রান্নাটা এত মজার হয়ে থাকে কেন জানি আমি বুঝতেই পারি না এতটা মজার কিভাবে হয়। তো মা কিন্তু মাখা তরকারির মধ্যে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করে থাকে, আর হচ্ছে সেই সাথে আর হালকা একটু পানি দিয়ে থাকে, ঠিক এইভাবে মাখা মাখা পানি। তো এখন কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে ঢাকা দিয়ে দেব। তো জানি না কতক্ষণে হবে, তো আগুন যেহেতু ছিল না তো একটু কম ছিল, তবুও মাখা তরকারি হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো অবশ্যই আপনারা বন্ধুরা এভাবে খাবেন, হাতে মেখে তরকারি রান্না কিন্তু অবশ্যই অনেক মজার হয়ে থাকে, অনেক মজার হয়ে থাকে। আসলে না খেলে আপনারা বুঝতেই পারবেন না যে আসলে তরকারিটা এত মজার ছিল। আর মা কিন্তু সবসময় পোয়া মাছের মাথাটা এভাবে করে কেটে নেয়, বলে এভাবে করে কেটে দিলে খেতে খুবই মজার হয়, বিশেষ করে মাথাটা খেতে কিন্তু অসাধারণ মজার হয়ে থাকে। আর যেহেতু বলক আসছিল তখন এভাবে একটু ঝুলিয়ে এভাবে দিয়ে দিয়েছিলাম নাড়াচাড়া করে। আর পোড়াটা অবশ্যই নাড়তে যাবেন না, তাহলে ভালো হবে না। আর এভাবে একটু ঝুলিয়ে ঝালিয়ে ওপর থেকে মশলাটা এভাবে মিক্সড করে নিতে হবে, আমি যেভাবে করে নিচ্ছি। আর একটু ঝুলিয়ে ঝালিয়ে দিতে হবে, এভাবে কিন্তু পুরো রান্নাটা শেষ করতে হবে।
আর যখন রান্নাটা হয়ে গিয়েছিল তখন জাস্ট ধনিয়া পাতা দিয়ে এইভাবে নামিয়ে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় আর কতটা মজার হয়েছে, উপরে কিন্তু একদম তেল ভাসছে। তো অবশ্যই আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।